আজ পিতৃপক্ষের অন্ত এবং মহালয়ায় দেবী পক্ষের সূচনা হলো। এই বিশেষ সন্ধিক্ষণের সাক্ষী হতে কাকভোরে বেরিয়ে পড়েন হাইলাকান্দিবাসীও। রাজপথ পরিণত হয় যেন জনস্রোতে। আবহাওয়া অনুকূল থাকায় আজ সকাল থেকে হাইলাকান্দির রাজপথে দেবীর ভক্তরা ভিড় জমান। মহালয়া উপলক্ষে শহরের কয়েকটি পুজো কমিটি সুসজ্জিত ট্যাবলো বের করে হাইলাকান্দি শহর পরিক্রমা করেন। আমাদের প্রতিনিধির মাধ্যমে আমরা দেখে নেব হাইলাকান্দিতে মহালয়ার সেই সব দৃশ্য।
হ্যাঁ, আপনাকে শুভ মহালয়া।
কেমন লাগছে আজ?
ভালোই লাগছে। চারিদিকে এত অশান্তি, হানাহানির মধ্যে যে এই মা আসছেন, উমা যে আমাদের ঘরে আসছেন, তার মধ্যে প্রকৃতিও আমাদের সহায় হয়েছে। কেননা নেটে যা দেখাচ্ছিল যে অবিরল বৃষ্টিই থাকবে আর কি, তার মধ্যে যে এই যে সময়টুকু পেয়েছি, সেটাই আনন্দের আর কি। সেই আনন্দ আপনাদের সঙ্গে ভাগাভাগি করতে এই দুই কন্যাকে নিয়ে বেরিয়েছি, এই আর কি।
দেখা গেছে মহালয়া থেকেই আমাদের শরৎ উৎসবের সূচনা।
হ্যাঁ, হ্যাঁ, এই মহালয়াতেই শুরু হয়ে যায় আমাদের।
মানে কি রয়েছে মহালয়ার এই বিশেষ ক্ষণে?
আজকে তো মা শাস্ত্র মতে আজকে মর্তে আসছেন মা, ঠিক আছে? মা আজকে থেকেই মার নামে আমরা একটা ঘট প্রতিষ্ঠিত করি, যেটার মধ্যে মা পূজিত হয়ে থাকেন। আর পঞ্চমী থেকে মা আমরা যে আদলভাবে যেটাকে বলি, প্যান্ডেলে যেটাকে আমরা বলি, সেটা যায়। কিন্তু মা প্রতিষ্ঠিত আজকেই হয়ে যান ঘটে, আজকে থেকেই উনার পূজা অর্চনা শুরু হয়ে যায় আর কি। যেমন আগের দিনের এই যে বসত বাড়ি, যে বনিত বাড়ি যেগুলো থাকতো, সেগুলোতেই ষষ্ঠী থেকে শুরু হয়ে যেত, যেটা বাইরে আমরা নবরাত্রি বলে থাকি, এটাই আর কি আজকে।